আকাশবাণী আগরতলা স্থানীয় সংবাদ পড়ছি চন্দন লেখাপাল এখনকার বিশেষ বিশেষ খবর হলো পঞ্চায়েত মন্ত্রী কিশোর বর্মন বলেছেন গ্রামের প্রতিটি মানুষকে আর্থিক প্রতারণার হাত থেকে রক্ষা করতে হলে তাদের সচেতন করে তুলতে হবে প্রাণী সম্পদ বিকাশ মন্ত্রী সুধাংশু দাস বলেছেন রাজ্যে টেট সহ প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে স্বচ্ছতার সঙ্গে সরকারি চাকরি দেওয়া হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ অন্ধ্রপ্রদেশের কুর্নুলে প্রায় তেরো হাজার চারশো তিরিশ কোটি টাকা মূল্যের একাধিক উন্নয়ন প্রকল্পের উদ্বোধন ভিত্তিপ্রস্তর স্থাপন এবং জাতির উদ্দেশ্যে উৎসর্গ করেছেন কেন্দ্রীয় গ্রাম উন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহান উত্তর পূর্বাঞ্চলে পি এম জি এস ওয়াই এর উন্নয়নমূলক কাজ আরো জোরদার করার নির্দেশ দিয়েছেন সেকেন্ড এডের ট্রফি অনুর্ধ তেইশ বছরের ক্রিকেটে ত্রিপুরা ও মধ্যপ্রদেশের মধ্যে চার দিনের খেলা আজ থেকে জব্বল করে শুরু হয়েছে এবারে খবর বিস্তারিত পঞ্চায়েত মন্ত্রী কিশোর বর্মন বলেছেন গ্রামের প্রতিটি মানুষকে আর্থিক প্রতারণার হাত থেকে রক্ষা করতে হলে তাদের আর্থিক বিভিন্ন বিষয়ে সচেতন করে তুলতে হবে পঞ্চায়েতী রাজ মন্ত্রক সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ বোর্ড অফ ইন্ডিয়া বা সেবির যৌথ উদ্যোগে আজ আগরতলায় দুদিনব্যাপী আর্থিক সচেতনতা কর্মশালার উদ্বোধন করে তিনি কথা বলেন তিনি বলেন আর্থিক সাক্ষরতা কেবলমাত্র ব্যক্তিগত দক্ষতা নয় তার সামাজিক প্রয়োজনীয়তা অনেক বেশি ত্রিপুরার মতো ছোট রাজ্য যেখানে অধিকাংশ মানুষ গ্রামীণ এলাকায় বসবাস করেন সেখানে আর্থিক সচেতনতা মানুষকে প্রতারণার হাত থেকে রক্ষা করার পাশাপাশি সঠিক বিনিয়োগের অভ্যাস গড়ে তুলতে সাহায্য করবে তিনি আরো বলেন এই ধরনের কর্মশালা গ্রামীণ এলাকার মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করবে তাতে গ্রামীণ মানুষ আর্থিক সঞ্চয়ের সঠিক দিশা দেখবেন ধরনের কর্মশালার আয়োজন বলে তিনি জানান কর্মশালায় বক্তব্য রাখেন বিধায়ক প্রমোদ রিয়াং সেবির কার্যনির্বাহী পরিচালক সুনীল জয়ন্ত কদম পঞ্চায়েত দপ্তরের অধিকর্তা প্রসন্দে দুদিনের এই কর্মশালায় ত্রিস্তর পঞ্চায়েতের জনপ্রতিনিধিগণ বিএসএ চেয়ারম্যান সদস্যগণ সহ দেড়শো জন প্রতিনিধি অংশ নেন আর্থিক সাক্ষরতার মৌলিক ধারণা সাইবার প্রচারণা থেকে সুরক্ষা গ্রামীণ জীবিকা ভিত্তিক কর্মসূচি ও জনগণকে আর্থিকভাবে সচেতন করে তোলার বিষয়ে এই কর্মশালায় বিস্তারিত আলোচনা হবে প্রাণী সম্পদ বিকাশ মন্ত্রী সুধাংশু দাস বলেছেন রাজ্যে টেট সহ প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে স্বচ্ছতার সঙ্গে সরকারি চাকরি দেওয়া হচ্ছে আজ উনকুটি জেলার ফটিকরায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে আয়োজিত এক আলোচনা চক্রের উদ্বোধন করে তিনি কথা বলেন আলোচনা চক্রের বিষয় ছিল সরকারি অফিসে দুর্নীতি অপশাসনের বিরুদ্ধে ত্রিপুরা লোকায়ুক্তের ভূমিকা ত্রিপুরার লোকায়ুক্ত ড বিভাষকান্তি ক্লিকদার বলেন লোকায়ুক্ত একটি স্বাধীন সাংবিধানিক সংস্থা জনপ্রতিনিধি সরকারি কর্মচারীর বিরুদ্ধে অনিয়ম বা দুর্নীতির অভিযোগ জানানোর এক বিধিবদ্ধ সংস্থা বক্তব্য রাখেন প্রাক্তন বিধায়ক দিলীপ দাস ত্রিপুরা লোকায়ুক্ত সহকারী নিয়ামক বিদ্যুৎ কুমার রায় ফটিকরা শ্রেণী বিদ্যালয়ের প্রধান শিক্ষক কৃষ্ণরঞ্জন পাল প্রমুখ আগামী বিশে অক্টোবর থেকে ত্রিপুরা সুন্দরী মায়ের মন্দিরে শুরু হবে তিন দিন ব্যাপী দীপাবলি মেলা এই মেলাকে কেন্দ্র করে প্রশাসনের পক্ষ থেকে সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে আজ নিরাপত্তা সহ যাবতীয় প্রস্তুতি খতিয়ে দেখতে মন্দির চত্বর পরিদর্শন করেন গোমত জেলা পুলিশ সুপার কিরণ কুমারকে পরিদর্শন শেষে তিনি জানান আড়াই হাজারেরও বেশি আরক্ষা কর্মীকে মেলায় নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত করা হবে তার মধ্যে রাজ্য পুলিশ ছাড়াও থাকবেন টিএসআর এবং সিআরপিএফের জওয়ানরা তাছাড়া নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য সাত্রিশটি সিসিটিভি ক্যামেরা আটাশটি ড্রপগেট আটটি পুলিশ সহায়তাকে এবং দশটি ওয়াচ টাওয়ারের ব্যবস্থা করা হয়েছে রাষ্ট্রীয় পোষণ মাস উদযাপনের অঙ্গ হিসেবে আজ সিপাহী জেলা জেলার মেলাঘর আইসিডিএস প্রকল্প এবং টিউল এর যৌথ উদ্যোগে এক সচেতনতামূলক আলোচনা সভা অনুষ্ঠিত হয় এতে এলাকার গর্ভবতী মা ও শিশুদের পাশাপাশি অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা আশা কর্মী ও টিউল এর অন্তর্ভুক্ত সহায়ক দলের মহিলারা অংশ নেন তাদের সামনে গর্ভবতী মা ও শিশুর পুষ্টির বিষয়ে বিস্তারিত আলোচনা করেন উপস্থিত বিশেষজ্ঞরা মেলাঘর জয়চন্দ্র বাল মন্দিরে আয়োজিত আলোচনা সভায় উপস্থিত ছিলেন ডিসিএম অনীশ দেবনাথ মেলাঘর আইসিডিএস প্রকল্পের সুপারভাইজার দীপঙ্কর চক্রবর্তী টিউল এর সিটি মিশন ম্যানেজার অভিজিৎ দাস আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার আজ লঙ্কামুড়া এক নম্বর ওয়ার্ডের অন্তর্গত কমিউনিটি হলে ভোক্তাদের মধ্যে স্মার্ট পিভিসি রেশন কার্ড প্রদান করেন তিনি বলেন রাজ্য সরকারের উদ্যোগে রেশন ব্যবস্থায় আমূল পরিবর্তন এসেছে তিনি স্মার্ট পিভিসি রেশন কার্ডের সুবিধাগুলি তুলে ধরেন খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে আকাশবাণী সংবাদের আপডেট পেতে লগ ইন করুন ডাব্লুড নিউজ অন এআ ডট কম এবং নিউজ অনআর অ্যাপ এবং টুইটার ফেসবুক প্ল্যাটফর্মে এআইআর নিউজ অ্যালার্টসে ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন এর অফিসিয়ালে এছাড়াও আকাশবাণী আগরতলার সংবাদের আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা ফেসবুকে এআইআর নিউজ আগরতলা এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ অন্ধ্রপ্রদেশের কুর্নুলে প্রায় তেরো হাজার চারশো তিরিশ কোটি টাকা মূল্যের একাধিক উন্নয়ন প্রকল্পের উদ্বোধন ভিত্তিপ্রস্তর স্থাপন এবং জাতির উদ্দেশ্যে উৎসর্গ করেছেন প্রকল্পগুলি শিল্প বিদ্যুৎ সড়ক রেলপথ প্রতিরক্ষা উৎপাদন এবং পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস সহ গুরুত্বপূর্ণ সম্পর্কিত কুনুল এক সমাবেশে প্রধানমন্ত্রী পরিষ্কার শক্তি এবং বিদ্যুৎ ক্ষেত্রে ভারতের দ্রুত অগ্রগতির চিত্র তুলে ধরেন তিনি উল্লেখ করেন যে বিদ্যুৎ এখন প্রতিটি গ্রামে পৌঁছে গেছে এবং মাথাপিছু বিদ্যুৎ ব্যবহার বেড়ে এক হাজার চারশো ইউনিটে পৌঁছেছে তিনি বলেন যে এই ধরনের সাফল্য জ্বালানি ক্ষেত্রে নতুন মানদণ্ড स्थापन आज क्लीन एनर्जी से लेकर देश के टोटल एनर्जी प्रोडक्शन तक भारत हर क्षेत्र में नए रिकॉर्ड बना रहा है आज देश के हर गांव तक बिजली पहुंच चुकी है प्रति व्यक्ति इलेक्ट्रिसिटी का इस्तेमाल बढ़कर 1,400 यूनिट हो गया है इंडस्ट्री से लेकर हाउस होल्ड तक सबको पर्याप्त बिजली मिल रही है তিনি বলেন যে রায়ালসীমা এবং বৃহত্তর অন্ধ্রপ্রদেশের উন্নয়ন দেশের সামগ্রিক অগ্রগতির জন্য সংস্কারের ফলে আট হাজার ড্রোন হাব প্রতিষ্ঠার জন্য রাজ্যের প্রচেষ্টার প্রশংসা করেন অপারেশন সিন্দুরের সাফল্যের কথা উল্লেখ করে তিনি বলেন ড্রোন শিল্প বেশ কয়েকটি ভবিষ্যৎমুখী ক্ষেত্রের দরজা খুলে দেবে প্রধানমন্ত্রী বিশ্বাস ব্যক্ত করেন যে সাতচল্লিশ সালের মধ্যে যখন ভারত স্বাধীনতার একশো বছর উদযাপন করবে দেশ সত্যিকারের অর্থে বিকশিত ভারত হবে অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু এবং উপমুখ্যমন্ত্রী পবন কল্যাণ উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী আজ সকালে অন্ধ্রপ্রদেশে একদিনের সফরে গিয়ে প্রথমে শ্রী সাইলমের শ্রী ভ্রমরম্বা মল্লিকার্জুন স্বামী ভারলা দেবস্থানমে প্রার্থনা করেন মন্ত্রী শিবরাজ সিং চৌহান আজ নতুন দিল্লিতে এক উচ্চ পর্যায়ের বৈঠকে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক বিবৃতিতে মন্ত্রক জানিয়েছে বৈঠকে কেন্দ্রীয় মন্ত্রীকে রাজ্যভিত্তিক অগ্রগতি সম্পর্কে অবহিত করা হয় এবং সভায় ছত্তিশগড় সহ উত্তর পূর্বাঞ্চলের রাজ্য এবং বামপন্থী চরমপন্থা প্রভাবিত অঞ্চলগুলির ওপর বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয় শ্রী চৌহান উত্তর পূর্বাঞ্চলের উন্নয়নমূলক কাজ আর জোরদার করার জন্য কর্মকর্তাদের নির্দেশ দেন তিনি বলেন যে শীঘ্রই এই অঞ্চলে একটি পর্যালোচনা সভায় তিনি সভাপতিত্ব করবেন তিনি কর্মকর্তাদের কাজের গতি তরান করতে এবং রাজ্য সরকারের সঙ্গে সমন্বয় রেখে যে কোনো সমস্যা দ্রুত সমাধানের নির্দেশ দেন তিনি বলেন যে অন্তর্ভুক্তিমূলক গ্রামীণ উন্নয়নকে সমর্থন করে এমন পরিকাঠামো নিশ্চিত করতে সমস্ত সড়ক নির্মাণ প্রকল্প উচ্চমানের হতে হবে এবং নির্ধারিত সময়সীমার মধ্যে সম্পন্ন করতে হবে সভায় এবছরের ডিসেম্বরে দেশব্যাপী পি এম এর পঁচিশতম বার্ষিক উদযাপনের পরিকল্পনা নিয়ে আলোচনা হয় শ্রী চৌহান পি একটি ঐতিহাসিক উদ্যোগ হিসেবে উল্লেখ করে বলেন এটি গ্রামীণ ভারতে রূপান্তরমূলক পরিবর্তন এনেছে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেছেন যে যাত্রীদের সুযোগ সুবিধা বৃদ্ধির উপর বিশেষ মনোযোগ দিয়ে রেল ক্ষেত্রকে রূপান্তরিত করার জন্য সরকার বেশ কয়েকটি উদ্যোগ নিয়েছে শ্রী বৈষ্ণব জয়পুরের খাটিপুরা রেলওয়ে স্টেশনে বিভিন্ন যাত্রী সুবিধার উদ্বোধন করেন এই উপলক্ষে মন্ত্রী এসি কোচে ভ্রমণকারী যাত্রীদের জন্য মুদ্রিত কম্বলের কভার চালু করেন रेलवे का डेवलपमेंट कई आयामों पे हो रहा है नई तरह की गाड़ियां स्टेशन नए बनाना नई पटरियां बिछाना विद्युतीकरण पूरा कर लेना नए मेंटेनेंस के डिपो बनाना लेकिन जो मेन फोकस है वो है कि पैसेंजर के जीवन में एक परिवर्तन টিওয়াইএফ কেন্দ্রীয় কমিটির উদ্যোগে আজ আগরতলার মুক্তধারা অডিটোরিয়ামে দশরথদেব স্মারক বক্তৃতা অনুষ্ঠিত হয় অনুষ্ঠানে বিরোধী দলনেতা বিধায়ক জিতেন্দ্র চৌধুরী দেশের বর্তমান রাজনৈতিক সামাজিক অর্থনৈতিক প্রেক্ষাপট বিস্তারিতভাবে উল্লেখ করে বক্তব্য রাখেন অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন বিশিষ্ট ভাষাবিদ ড বুধ রায় দেববর্মা আইনজীবী পুরুষোত্তম বর্মন প্রমুখ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কৌশিক রায় দেববর্মা সুস্থ নারী সশক্ত পরিবার এবং পোষণ মাস অভিযানের অঙ্গ হিসেবে আজ কমলপুর মহকুমার সালেমা ব্লকে টিআরএলএম এর অধীনে সমস্ত সহায়ক দলের সদস্যদের নিয়ে আলোচনা চক্রের আয়োজন করা হয় উদ্বোধন করেন বিধায়ক স্বপ্না দাস পাল তিনি বলেন পরিবারে সঠিক যত্ন একটি পরিবারকে সমৃদ্ধ করে তুলতে পারে সেই কারণে মায়েদের পাশাপাশি শিশুদের সময় সময় পুষ্টিকর খাবার খাওয়াতে হবে তিনি বাল্যবিবাহ রোধের সচেতনতা বৃদ্ধির উপর গুরুত্ব আরোপ করেন উপস্থিত ছিলেন সালেমা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান বিনা বিশ্বাস সালেমা ব্লকের বিডি অভিজিৎ মজুমদার প্রমুখ কর্নেল সেকেন্ড অ্যাডে ট্রফি অনুরূত তেইশ বছরের ক্রিকেটের ত্রিপুরা মধ্যপ্রদেশের মধ্যে চার দিনের খেলা আজ থেকে জব্বল পরে শুরু হয়েছে নিমখাটিতে টসে জিতে ব্যাট করতে নেমে রাজ্যদল প্রথম ইনিংসে প্রথম দিনের শেষে চার উইকেট হারিয়ে দুশোপঞ্চাশ রান করে রাজ্যদলের পক্ষে সপ্তজিৎ দাস আটানব্বই এবং আনন্দ ভৌমিক তেষট্টি রান করে আবহাওয়া আগামীকাল আকার সাধারণত মেঘাচ্ছন্ন থাকবে সকালে হালকা কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল চৌত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন পঁচিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আর একবার পঞ্চায়েত মন্ত্রী কিশোর বর্মন বলেছেন গ্রামের প্রতিটি মানুষকে আর্থিক প্রতারণার হাত থেকে রক্ষা করতে হলে তাদের সচেতন করে তুলতে হবে প্রাণী সম্পদ বিকাশ মন্ত্রী সুধাংশু দাস বলেছেন রাজ্যে টেট সহ প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে স্বচ্ছতার সঙ্গে চাকরি দেওয়া হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ অন্ধ্রপ্রদেশের কুনুলে প্রায় তেরো হাজার চারশো তিরিশ কোটি টাকা মূল্যের একাধিক উন্নয়ন প্রকল্পের উদ্বোধন ভিত্তিপ্রস্তর স্থাপন করেন কেন্দ্রীয় গ্রাম উন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহান উত্তর পূর্বাঞ্চলে পিএমজিএসাইয়ের উন্নয়নমূলক কাজ জোরদার করার নির্দেশ দিয়েছেন কর্নেল সিকেন্ড এডু ট্রফি অনুর্ধ্ব তেইশ বছরের ক্রিকেটে ত্রিপুরা মধ্যপ্রদেশের মধ্যে খেলা আজ থেকে শুরু স্থানীয় সংবাদ যেখানে শেষ হল পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ শোনা যাবে আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে